Happy anniversary both of you.
Happy anniversary the, happy anniversary.
Thank you, thank you.
এটা তোমাদের গিফট, মানে তোমার গিফট, তোমার জন্য এনেছি।
ওকে।
আরে জামাই মাখলো।
আমার কান দিয়ে মনে হচ্ছে ধুমো বেরোচ্ছে গরমে। বলো না। দেখো দেখো কত রোমান্টিক দেখা। তুমি কি, তুমি আদারাম কি গো, তোমার কাছে তো কিছু শোনা হলো না।
ভালো লাগছে, কিন্তু গরম গরম হলে ভালো
ভালো লাগতো। ঠান্ডা হয়ে গেছে ঘুরতে ঘুরতে। এই মিল্কশেকটা আনতে যায় যত নষ্ট করে মিল্কশেকটা, সেই জন্য রুমপি একটা গিফট দিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো এখন আমি একটু রেডি হতে বসবো। কিসের জন্য রেডি হচ্ছি, কোথায় যাব, তোমাদের সবই বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার যেহেতু একটু রেডি হতে টাইম লাগে, তো সেই জন্য আমার বড় দিকে ঘুমাচ্ছে আর আমি এদিকে রেডি হতে বসে গেছি প্রায় আধা ঘন্টা আগে। তো রেডি হতে বসে গেছি, একটু সকাল সকালই বেরোবো, কারণ বেশি রাত হলে না, এখন তো ঠান্ডা পড়ে গেছে, তোমরা জানোই, বেশ বেশ ঠান্ডা পড়ে গেছে, তো আস্তে আস্তে ভীষণ ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য। তো দেখো আমার মেকআপ সব নিয়ে আমি বসে পড়েছি মেকআপ করার জন্য। তো এখন এই যে আমি দেখো পিএসসির এই কনসিলার আর হচ্ছে ফাউন্ডেশনটা আমি ইউজ করি, ভীষণ ভালো, মানে এত সুন্দর একটা লুক, মানে ন্যাচারাল লুক দেয়, ভীষণ ভালো লাগে। তো সেই জন্য মেকআপটা আমি এখন হালকা করে নেবো, খুব বেশি ফাউন্ডেশন দেবো না। এটা না আস্তে আস্তে মানে হাওয়ার সাথে সাথে না পুরো অক্সিডাইজ হয়ে আমার স্কিনের সাথে একদম ঠিকঠাক ম্যাচ করে যায়। মানে আমি ফার্স্টে ভাবছিলাম যে ঠিকঠাক হবে কি না, তো দেখলাম যে ঠিকঠাকই এসছে। প্রথমে একটু সাদা সাদা লাগে, বাট পুরো মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে না অনেকটা ঠিক হয়ে যায়, মানে আমার যে স্কিন কালার তার থেকে একটু হালকা মানে একটু ব্রাইট থাকে, তো মানে ম্যাচ খেয়ে যায়। তো আমি অনলাইন থেকে প্রথম নিয়েছি, তো দেখলাম ঠিকঠাকই হয়েছে। তো যাই হোক, এখন আমি মেকআপটা কমপ্লিট করে আইব্রোটা করে নেব। চলো দেখি, তাকাও, জুতো পরছো, ভালো লাগছে দেখতে।
ভালো লাগবে না?
তো আমি ওই যে রেডি হয়ে গেছে, আমি না পরে আর তোমাদের ভিডিও দেখাতে পারিনি। তো চুলটা আপাতত বেঁধে যাব, না হলে একদম সেই কি বলবো মানে জট পেকে যাবে, বাড়িতে এসে ছাড়ানো যাবে না। তো এই যে আগের দিন আমি এই ড্রেসটা কিনেছিলাম, তোমাদের আমি ব্যাক ক্যামেরাতে তো অবশ্যই দেখাবো পরে, তো এখন এতটুকুই দেখাতে পারছি। এই যে এটা হাতটা দেখো কত সুন্দর। তো যাই হোক, এই ড্রেসটা আমি নিয়েছিলাম অ্যানিভার্সারির দিন, তোমাদের তো বললাম পরে বলবো বড় ভিডিওতে। তো আজকে হচ্ছে আমাদের সেই প্ল্যানটা, তো কোথায় যাচ্ছি চলো রাস্তায় যেতে যেতে তোমাদের বলছি। তো আমরা হচ্ছে বেরিয়ে গেছি, মানে অনেকটাই কাছাকাছি চলে এসেছি কৃষ্ণনগরের, একটু তাড়াহুড়োর মধ্যেই বেরিয়েছি, তো সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। তো আমরা তোমাদের তো বলাই হয়নি, তো আমরা যাচ্ছি হচ্ছে, আসলে আমাদের প্ল্যান হয়েছিল হচ্ছে আমাদের অ্যানিভার্সারির দিন মাদার্স হাট যাওয়ার, কিন্তু কিছু কারণের জন্য আর সেই দিন যাওয়া হয়নি। তো আমরা যাচ্ছি হচ্ছে একদিন পর। তো আমাদের সাথে তো আরো দুজন যাচ্ছে, ওরা পেছনে আসছে, তোমাদের গিয়ে আমি দেখাচ্ছি কারা কারা, মানে কারা আছে আমাদের সাথে। তো তোমাদের তো বললাম যে আমাদের সাথে আরো দুজন আছে। তো এই যে হেলমেট খুলছে, খুলে নিক। এই যে রুম্পি আর এই যে তাকাও রুম্পি, বলবো তো সেটা তো বলতে সময় দিতে হবে, নেবো তারপরে তো রুম্পি আর রুম্পির বর, তাই তো?
এরা দুজন রুম্পি আর রুম্পির বর ভালো না, রুম্পি আর রুম্পির বর
হ্যাঁ এই যে।
বেশি ব্রাইটনেস।
আর আমার বর গেছে মিষ্টি আনতে, রাস্তায় হচ্ছে মানে ভিডিও করতে করতে ভুলে গেছে মিষ্টি আনার কথা, তারপর ঘুরে গেল। মানে মিষ্টি আনছি কেন, এখানে আমার একটা ভাই বাড়িতে যাবো ওকে নিয়ে আসতে, তো সেই জন্যই। চলো দাঁড়াও তুমি নিয়ে আসো।
নাও।
ভাই
এ ভাই, এই দেখ তোর সারপ্রাইজ। আমি বলেছি না, দেখিস এনে, দেখিস এনে, দেখিস এনে, দেখিস।
কোনো এক্সাইটমেন্ট নেই, দেখো কোনো এক্সাইটমেন্ট নেই, কোনো এক্সাইটমেন্ট নেই।
কষ্ট করে আটকাতে বুঝেছিস?
বলে একটু হাই করে দাও, হাই। ওই দেখো দেখো ক্যামেরা। ও
নাও।
গিফট এনেছে দেখো, দেখেছো?
ও আচ্ছা আচ্ছা, ও
এই জিনিসগুলো একদম ভালো না কিন্তু
এটা তোমাদের গিফট, মানে তোমার গিফট, তোমার জন্য এনেছি।
আমার গিফট এনেছে।
এই আমার কোনো
কি হয়েছে?
Happy anniversary both of you.
দরকার ছিল না।
Happy anniversary the, happy anniversary.
Thank you, thank you.
তুই বললি না আমাদের?
তোরা দিয়ে আসবে।
এই তাহলে বাবাই না কি বলছে?
বলছে যে তোদের বিয়ে হয়েছে আজকে, তাই
আজকে আজকে তোর দিদির অ্যানিভার্সারি। না না, আজকে সেই গানটা আছে।
আজকে না, দুদিন আগে চলে গেছে ভাই। খারাপ।
আর সে ফিশ কাটলেট এক পিস, এক প্লেট, এক পিস হবে তো? ঠিক আছে।
হ্যাঁ এক পিসই হয়, ঠিক আছে।
আর হান্ডি,
জানি না, বুঝতে পারছি না, যাই হোক আসুক।
আচ্ছা পরে খাওয়া দাওয়া করে পরে।
সে ইয়ের মতো, সে দই লাস্টে।
আমরা একদিন এসেছি, আসার পরে আপনাদের এখানে খাসি
হ্যাঁ
এখন ফটোশুট চলছে,
নায়ক নায়িকাকে ছবি তুলে দিচ্ছে।
সুন্দর।
হয়েছে, দেখে নিয়ে আসো।
আর এটা হচ্ছে আমার বউ।
ওই দেখো পোজটা।
না না, এটা
তো আমরা অর্ডার দিয়েছি, মোটামুটি 10 মিনিট হয়ে গেল, এখনো খাবার দেয়নি, দেখি কখন দেয়। বললে 1 ঘন্টা টাইম লাগবে।
হ্যাঁ, 1 ঘন্টা লাগে না।
আর আমরা হচ্ছে অন্য একটা এসছি, এটা নতুন করেছে না, এটা নতুন করেছে।
হ্যাঁ, এটা নতুন করেছে।
আর ওই সাইডের যেটা সবাই চেনো যেটা, সেটা হচ্ছে পুরো বুকিং আজকের দিনের জন্য পুরো বুক হয়ে গেছে, ওই জন্য ওটাতে আর যেতে পারিনি, এটাতেই এসছি।
আর আজকে আমরা এখানে কেন এসেছি জানো?
বলো।
আজকে আমরা এখানে এসেছি দাদা দিদির অ্যানিভার্সারি আজকে, সেই কারণে এখানে আসা।
আজকে না, চলে গেছে।
ও চলে গেছে দুদিন আগে, তো আজকে, হ্যাঁ আজকে
কিন্তু আজকে হচ্ছে।
আজকে হচ্ছে সেই সেলিব্রেশনটা, তাই তো?
সেলিব্রেশনটা আজকে হচ্ছে।
কিছু কারণের জন্য সেদিনই আসার প্ল্যান হয়েছিল, কিন্তু কিছু কারণের জন্য আসা হয়নি, তো একদিন
তো আজকে
দাদা রাত ভালো লাগে না ওই জন্য আসেনি।
পরে করেছি। কি?
দাদা রাত ভালো লাগে না ওই জন্য আসেনি।
ও
ও রাত ভালো লাগে না
রাত ভালো লাগে না দাদা, তাই বলছে, তাই তো, সেই জন্য আসা হয়নি।
ওর, কোথাও গেলে বেশি রাত হয়ে গেলে ওর ভালো লাগে না,
তাও আজকে মোটামুটি আমাদের 7টা 7:30 বেজে যাবে যেতে যেতে।
আরো বেশ রাত হয়ে যাবে।
কিন্তু আমার দুঃখ লাগছে একটাই, যে ওটাতে কেন যেতে পারলাম না,
ওটাতে আজকে তো রবিবার, আরো লোকজন ভিড়, আর ওখানে বুকিং হয়ে গেছে।
ভিড় হয়েছে ভীষণ। ওটাতে যেতে পারলে আরো ভালো লাগতো।
হ্যাঁ
আবার আসবো একদিন প্ল্যান ওটার জন্য।
এবার এবার সঙ্গে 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 তোমাদের সঙ্গ কে কে দিয়েছে দেখাবো না?
রবিবার বাদে আসবো, শনিবার আসবো।
হ্যাঁ ওই দেখাও,
তোমাদের সঙ্গে ভাই রয়েছে,
ও আচ্ছা আচ্ছা, আমাদের সঙ্গে আরো দুজন আছে, কিন্তু ক্যামেরাতে আসেনি এতক্ষণ।
জামাইদা আছে,
এই যে দুজন,
এটা আমার শালা বাবু, ছোট্ট শালা। তাকাও না, তাকাও একটু, তাকাও।
ও বোর হচ্ছে,
কি আছে
কি হাসি নেই কেন?
ভাল লাগছে না ওর, বোর লাগছে। ওর ঋষি দাদা নেই,
কেন?
মিথ্যা কথা বলছে, নাটক করছে।
এটা তো এরকম করো না।
দাদা আসেনি ওই জন্য ওর মন খারাপ লাগছে।
দাদা ও ঋষি আসবে তো, নিয়ে আসবো।
ঋষি দাদা, হ্যাঁ
এই তো, এই আমাদের এটা।
ভুল করে অন্য জায়গায় চলে যাচ্ছে তো।
না না
এটাই আমাদের, কিছু করতে হবে নাকি?
Your delicious meal is here. Please take the dishes on the first tray. Your delicious meal is here. Please take the dishes on the second tray.
হ্যাঁ
After you take the dishes, please click on the screen. Here you go. You can now enjoy your meal.
দারুণ সেন্ট বেরিয়েছে।
এই জায়গাটাও বেশ ভালো করেছে।
এইদিকের এইগুলো টেবিলগুলো বেশি ভালো করেছে, বলো, ভালো রয়েছে। তো আজকে মেনুতে হয়েছে এই যে স্টার্টারে রয়েছে হচ্ছে এটা কি baby corn, crispy chilli baby corn, আর হচ্ছে
Crispy chilli baby corn,
হান্ডি হান্ডি হান্ডি।
handi
এটা হচ্ছে হান্ডি চিকেন বিরিয়ানি। এখানে রয়েছে এটা কি জানো, drumstick, chicken drumstick, আর এটা রয়েছে ফিশ কাটলেট।
drumstick, আরে ড্রামস্টিক, আরে জামাই মাখলো।
ওকে ওকে
আমার কান দিয়ে মনে হচ্ছে ধুমো বেরোচ্ছে গরমে। ঠিক আছে, পরে দেখছি, খেয়ে নে।
আচ্ছা, আবার দুটো রেখে দিয়েছো কেন? ওটা দিয়ে দাও।
বলো না। দেখো দেখো কত রোমান্টিক দেখা। তুমি কি, তুমি হাদারাম,
জিজু খুব ভালো,
আমি ভালো। হ্যাঁ দেখেছো, হ্যাঁ দাঁড়াও একদম।
হাদারাম, হাদারাম। ওই দেখো
ইয়া কি ডুবছে না, মানে খুব হেভি ক্রিম।
কি হলো, হচ্ছে না? ব্যাস,
অল্প দিও,
এই সাবাস।
ফুটবল। না উঠালো দাদা ভাই, এই যে এই যে এই যে, এই না, আমি মুখ মুছিনি এখনো, হাতে চেটকেছি শুধু, মুখ মোছা হয়নি।
খেয়ে নাও। না জামাই মুখে দেখে দি।
নাও।
7টার মধ্যে আমরা বেরিয়ে যেতে পারবো, 8টার মধ্যে চলে যাবো।
এই না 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 না,
তো এখন চলে এসেছে বিরিয়ানি, বিরিয়ানিটা টেস্ট করে দেখি কেমন। ঠান্ডা হয়ে গেছে এইসব ওইসব আনতে আনতে না, চলো খেয়ে দেখি।
তাই অনেক টাইম লাগেছে না। কেমন?
জানো কি
ঠিক আছে।
ভালো। এই চলে এসেছে দই ভাপা। আর এইটা দেখে আমার রাগ হচ্ছে জানিস
যত বেশি
হ্যাঁ
তো ভাই, আমার মানে গা গোলাচ্ছে এটা দেখে, এটা দেখে আমার গা গোলাচ্ছে।
মিষ্টি না, মিষ্টি তো, মিষ্টি
একটা চামচ দিবা।
এ কেমন লাগছে? তোমার কাছ থেকে কিছু শোনা হলো না কি গো? তোমার কাছে তো কিছু শোনা হলো না।
ভালো লাগছে, কিন্তু গরম গরম হলে ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে।
ভালো লাগতো, ঠান্ডা হয়ে গেছে ঘুরতে ঘুরতে। এই মিল্কশেকটা আনতে যায় যত নষ্ট করে মিল্কশেকটা।
হ্যাঁ
তোমাদের কেমন লাগছে? এই এই
সব একজন আমার জন্য বুঝেছিস, নাহলে আমার জন্য আমি না আসলে
সুন্দর সুন্দর।
ঠান্ডা হয়ে গেছে বলো, সুন্দর
সুন্দর পরিবেশ,
গরম গরম সবকিছু খেলে ভালো লাগে।
ভালো লাগে। ভার্জিন মোহিতো মকটেল চলে এসেছে, দুটো একসাথে পাশাপাশি দিয়ে দিয়েছে। এটা হচ্ছে অরিও মিল্কশেক তাই তো? আর এটা মকটেলে রয়েছে ভার্জিন মোহিতো।
ইস, খারাপ করে ফেললাম খেয়ে, পুরো বিউটিটা নষ্ট হয়ে গেছে।
বিউটি নষ্ট হয়ে গেছে।
খেলে তো খারাপ হবে।
এটা হলো অবিবাহিত শরবত।
কি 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 জানো শুনতে পারি আবার বলো।
এটা হচ্ছে অবিবাহিত শরবত।
ওই জন্য ওই নাম না ভার্জিন মোহিতো।
সবে শরবত
ছুচো নিজেরটা থেকে আমাকে দেবে না, আমারটা এখন ভাগ বসাবে, এটাই ছুচি।
হ্যাঁ
তো এই যে খাওয়া দাওয়া শেষে এরকম অবস্থা, উঠতে পারছি না।
হয়ে গেল।
আর এইটার খাওয়াচ্ছি দেখো,
আমার শরীরটা ভালো নেই, ওই জন্য আমি খেতে পারি না।
কিছু খাইনি, ও কিছু খাইনি, খালি কন্ট্যাক্ট খেয়েছে, তাও আমাকে তুলে দিয়েছে।
প্রচন্ড গলায় ব্যথা, ওই জন্য খেতে পারিনি।
ওর গলায় ব্যথা, ঠান্ডা লেগেছে ওই জন্য। ওই যে আমার মহারাজা আছে, শুনে দাও কেমন লাগলো খেয়ে।
বলো
হ্যাঁ
বলো।
খেয়ে কেমন লাগলো?
ও কে কে অসাধারণ লেগেছে, কিন্তু লাস্টে আর খেতে পারিনি। এই দেখো অবস্থা, দেখো ডিম টিম সব পড়ে পড়ে রয়েছে। ঠিক আছে, কিছু তো শেষ হয়ে গেছে।
হয়ে গেছে,
হাত ড্রাই করো, যাও। তাই তো ড্রাই হয় তো।
তো হয়ে গেছে আমাদের, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট।
বাইরে পরিবেশটা ভালো লাগছে না দাদা? হ্যাঁ হ্যাঁ, ভেতরে পুরো
ঠিক আছে, টাটা, আবার দেখা হবে তাড়াতাড়ি। হ্যাঁ তোমরাও সাবধানে যেও। হ্যাঁ তো আমরা চলে এসেছি বাড়িতে। তোমার তো ড্রেসটা দেখানোই হয়নি, আগের দিন আমি এই ড্রেসটা নিয়েছিলাম, দেখাবো দেখাবো করে দেখাতেই পারিনি, তো এখন দেখাচ্ছি। হাতাটা সুন্দর, এটা কিন্তু আলাদা কিনতে কিনতে হয়েছে, এটার সাথে সেট নয়। আর হচ্ছে যেহেতু আমরা আজকে আমাদের মানে অ্যানিভার্সারির জন্যই গেছিলাম, মানে প্ল্যান করা হয়েছিল, তো আমাদের তরফ থেকে রুম্পিদের ইনভিটেশন ছিল, তো সেই জন্য রুম্পি একটা গিফট দিয়েছে, তারা তোমাদের দেখাচ্ছি।
আমিও কিন্তু দেখিনি, এই যে এখনই দেখছি। এই যে একটা সোয়েটার দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে সোয়েটারটা,
বাহ,
আমার খুব পছন্দ হয়েছে। রুম্পিকে বলছি এটা নিশ্চয়ই ভিডিওটা দেখবে, খুব তাড়াতাড়ি পরবো এটা, খুব সুন্দর হয়েছে কালারটা আমার, এটা হচ্ছে আমার ফেভারিট কালার।
ভালো ভালো লাগছে। গ্রিন গ্রিন না?
খুব ভালো লাগছে। তো এই হচ্ছে আমার গিফটটা। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। চলো আজকের মতো টাটা।